তো দেখো এই যে চলে আসছে, এই যে টিকিট। ট্রেন এখন আসে নাই, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আসলে।
Hello everyone, welcome to my new vlog video. আর আজকের ভিডিওটা কি হতে চলেছে video শুরুর এন্ট্রি দেখেই তোমরা বুঝে গেছো। আজ আমরা মেট্রো রেলে যাব। তো চলো শুরু থেকে ভিডিওটা শুরু করা যাক। আজ লোকেশন সহ পুরাটা দেখাবো। তো চলে আসলাম প্রথমে আমরা নর্দা বাস স্ট্যান্ড থেকে একদম মিরপুর পর্যন্ত যাব, ওইখান থেকে মেট্রো রেলে। তো এখন আমরা তার জন্য বাসে উঠে পড়েছি। আর একদম যেইখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে তার একদম পাশেই মিরপুর এগারো, মানে মিরপুর এগারোতেই আমরা নেমেছি। এইটাই আমরা মেট্রো রেল এইখান থেকে আমরা উঠবো। তো তোমাদেরকে একদম লোকেশনটা দেখিয়ে দিলাম। আর এইখানে নেমেছিলাম, আর এইখানে একদম পাশেই, তোমরা গেলেই বুঝতে পারবে। তো চলো এখন আমরা একটু উপরের দিকে যাই, কারণ উপর থেকে আমাদেরকে টিকিট কেটে তারপরে মেট্রো রেলে চড়তে হবে। তো কিভাবে কি করব সেটা তোমাদেরকে দেখাবো। আর এই জায়গাটার নাম কিন্তু মিরপুর এগারো, সেটা তোমরা উপরে দেখতেও পেলে আর আমি বলেও দিলাম। তো চলো এখন আমরা একটু ভিতরের দিকে যাই।
আমরা এখন মিরপুর এগারোতে আসছি, এইখান থেকে টিকিট কেটে তারপরে মেট্রো রেলে চড়তে হবে।
আমি বাদে মনে হয় Bangladesh এর সব মানুষ মেট্রো রেলে চড়ে ফেলেছে, তো আমি মনে হয় শেষতম মানুষ। তো তোমাদেরকে আমার দেখানোর ইচ্ছা ছিল, আর আমার নিজেরও চড়ার খুব ইচ্ছা ছিল, কারণ India তে গিয়ে মেট্রো রেলে চড়ে এসেছি, Bangladesh এ চড়া হয়নি। এই চিন্তা থেকে চিন্তা করেছি এইবার এক্সাম শেষ হলেই আমি যাব। তো যাই হোক, এক্সাম শেষে চলে আসলাম। আর এখানে কিন্তু আমি অনেকক্ষণ দাঁড়িয়ে লাইভে করেছিলাম, আর সেই লাইভে তোমরা দেখেছো আর অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর এটা হলো এন্ট্রি গেট, আর তার আগে কিন্তু এন্ট্রি গেট করার আগে আমাদের টিকিট লাগবে। আর টিকিট টিকিট ছাড়া কিন্তু একদমই এন্ট্রি করা যাবে না, কারণ টিকিট পাঞ্চ করে তারপরেই কিন্তু ভিতরে ঢুকতে হবে, মানে প্রবেশ করতে হবে। তো এর জন্য চলো আমরা প্রথমে টিকিট কেটে আসি। আর দেখো টিকিটের জন্য কত বড় লাইন। তো আমার বন্ধুও দাঁড়িয়ে পড়েছে, আমি একটু সামনে থেকে video করে নিয়ে আসি, চলো তোমরাই দেখতে পাবে। তো আরও বড় বড় লাইন হয়, যেহেতু আমরা দুপুর টাইমে গিয়েছিলাম একটু ভিড়টা কম ছিল, বিকালের দিকে বা সকালের দিকে বেশি ভিড় হয়। তো এখান থেকে সবাই টিকিট কেটে নিয়েছিল। আর এই এই জায়গাটায় দাঁড়িয়ে আমি লাইভ করেছিলাম অনেকক্ষণ। আর এই যে দেখো এই বোর্ডটাই সুন্দর করে লেখা আছে যে কোথা থেকে ট্রেন কোথা পর্যন্ত যায়। তো তোমরা চাইলে এখান থেকে দেখেও নিতে পারো, কারণ অনেক সময় জানি না আমরা যে আমরা কোথায় যাব। বা
এই যে আমার ফ্রেন্ড চলে আসছে টিকিট নিয়ে। সাকিব, টিকিটের দাম কত করে?
চল্লিশ টাকা।
এই যে চল্লিশ টাকা। আমরা উত্তরা পর্যন্ত যাব না?
vlog করেন নাকি?
হ্যাঁ
চ্যানেলের নাম কি জানতে পারি?
হ্যাঁ,
চ্যানেলের নাম কি?
Barsha beautiful lifestyle. তো দেখো এই যে চলে আসছে এই যে টিকিট। তো চল আমরা এখন যাচ্ছি মেট্রো রেলে চড়বো। তো টিকিট কাটা শেষ, এই দেখো টিকিট। তো তোমাদেরকে পরবর্তীতে দেখাবো তো আমরা কোথাতে কোথাতে যাই সেগুলোই তোমরা দেখো। তো তোমাদের আশা করি ভালো লাগবে, তোমরাও চাইলে আসতে পারো। আমরা কিন্তু মিরপুর থেকে উত্তরা যাচ্ছি, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
প্রচণ্ড আওয়াজে কিছুই শোনা যাচ্ছে না, এই কারণে আমি ভাবলাম যে ভয়েস ওভার দিয়ে দেই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। তো এখন আমরা চলন্ত সিঁড়ি হয়ে উপরের দিকে উঠছি, আর উপরে ওঠার পরে আমরা ট্রেনের জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। আমরা মূলত মিরপুর থেকে উত্তরা উত্তরে যাব। তো উত্তরা উত্তরে যাওয়ার জন্য দুইটা স্টেশন পার হতে হবে মাঝখানে আমাদেরকে। আর দেখো আমরা স্টেশনে চলে আসছি, আর স্টেশনটা এত সুন্দর, এত সুন্দর, মানে প্ল্যাটফর্মগুলো তোমরা না দেখলে বুঝতেই পারবে না আমাদের Bangladesh যে এত উন্নত হয়ে গেছে। মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। আমি বসুন্ধরা আবাসিক এলাকায় থাকছি এতদিন, কিন্তু আমার মনে হয়েছে যে সেইটা মানে সেই জায়গাটা এত উন্নত ছিল, সেইটা থেকেও এই মেট্রো রেলটা দেখার পর মনে হলো যে Bangladesh আরও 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 অনেক উন্নত হয়ে গেছে। আর এই যে আমরা যে গালাগালিগুলো করি সরকার পক্ষকে যে সে কি করেছে না করেছে, তো চাইলে আপনারা প্লিজ একটু মেট্রো রেল ঘুরে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা উন্নত হয়ে গেছে আমাদের দেশ। অপেক্ষা করতে করতে আমাদের ট্রেনটা চলে আসলো, আর এখন কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর এই সিস্টেমটা আমার সবচেয়ে ভালো লেগেছে, যেটা হলো মানে India তেও এটা দেখেছি, সেটা হলো আমরা দাঁড়িয়ে থাকবো, অটোমেটিক মানে যার যার দরজা এসে অটোমেটিক খুলে যাবে, তো তারপরে আমরা ঢুকবো। তো লোকাল ট্রেনগুলোতে এইটা খুব প্রবলেম হয়, যেটা আমরা ঠেলাঠেলি করে উঠি, তারপর মানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মাঝখানে ফাঁকা থাকে, অনেক বিপদ আপদ ঘটে যায়, ট্রেন অপেক্ষা করে না। আর এটাই একদম সেন্সর লাগানো আছে, যতক্ষণ যাত্রী নামবে উঠবে ততক্ষণ পর্যন্ত ট্রেন চলবে না, এরপর সবাই ওঠার পরে ট্রেনটা একা একাই লেগে যাবে। তো বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। আর এটা তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ, আমি তো নিজেই দেখে এসেছি, তোমাদেরকে জাস্ট বললাম। তো দেখো আমরা ট্রেনে ঠিকই উঠে পড়েছি, কিন্তু একটাও সিট পাইনি। আর আজ কিন্তু সারাদিনই আমরা ট্রেনে চড়েছিলাম, কিন্তু একটাও সিট পাইনি। তো এই দুঃখ আমার খুব কষ্ট লেগেছিল, কিন্তু কিছু করার নেই। তো এরপরে আমরা যাচ্ছিলাম যখন, তখন ট্রেন থেকে ভিউগুলো নিচ্ছিলাম। ঢাকা শহর এত সুন্দর লাগছিল কি আর বলবো। আর ট্রেনগুলো কিন্তু খুব গতিতে চলে, খুবই গতিতে চলে, ভাড়াটা একটু বেশি। তো তোমরা জানোই যে সুযোগ সুবিধা ভালো, তো ভাড়া তো বেশি হবেই, সেই তুলনায় কিন্তু অনেকটাই কম আমার মনে হয়েছে। তো সাধারণ যাত্রীদের জন্য, মানে যারা রেগুলার চলাফেরা করে তাদের জন্য মনে হয় একটু বেশি। তো আমরা তো শখের বশত মাঝে মাঝে ঘুরতে আসবো, তো তার জন্য অনেকটা বেটার আর কি, ঠিকঠাক। তো এরপরে আমরা যাওয়া শুরু করলাম। আর সবচেয়ে ভালো লেগেছে কোন বিষয়টা জানো, মানে একটু পর পর পিছনে মানে ওই যে ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ যে বলছিল যে এই স্টেশনে আসছে, এখন দরজা খুলবে, এখন একটু পাশে সাইড হয়ে দাঁড়ান, কারণ দরজার সাইডে কেউ দাঁড়াবেন না।
Uttara South. Doors will open on the left.
একটা জিনিস ভালো লাগছে তাই।
Please mind the gap.
প্রথম না একটা viral হয়েছিল তোর ওই যে একজন আছে না, ওই যে তোর মানে ভিক্ষু, একটা ভিক্ষুক ষাট টাকা ভাড়া দিয়ে ভিক্ষা করতে এসেছে।
এটা ছিল একটা মজার কথা, একজন ভিক্ষুক সে ভিক্ষা করার জন্য অনেক টাকা ভাড়া দিয়ে ভিক্ষা করতে আসছিল। তো এর মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, মানে উত্তরা উত্তরে আমরা নেমে পড়েছিলাম। তো এইখান থেকে আমরা একটা জায়গায় যাব। তো আমাদের মেট্রো রেলের জার্নি এই পর্যন্তই। তো এখন আমরা নিচে নামছিলাম, তো এরপর আমরা বাইরের দিকে যাচ্ছি। আর দেখো প্রচুর লোক কিন্তু আমাদের সাথে নেমেছে। আর একটা বিষয় ছিল, সেটা হলো একটু পরেই দেখবে আমি কার্ড পাঞ্চ করে আর কি বের হনোর জন্য চেষ্টা করছিলাম। আসলে কার্ড জমা দিয়ে বের হতে হবে, এটা আমার একদমই মনে ছিল না। মানে আমি একদম মানে ভার্সিটির মতো কার্ড পাঞ্চ করে ঢুকি, কার্ড পাঞ্চ করে বেরোনোর চেষ্টা করছিলাম, পরে আমাকে আটকে দিয়েছিল। তো এরপরে আমি কার্ড জমা দিয়ে বাইরে চলে আসলাম। আর এইটা ছিল হলো বাইরের মানে দৃশ্যটা এত সুন্দর, মানে বাইরেটাও অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল। আজ রোদটা একটু কম ছিল, মোটামুটি ঠান্ডা ছিল। পরে কিন্তু পরবর্তীতে আমাদের গরম লেগেছিল দুইটা আড়াইটা এর পরে হুট করেই রোদ্দুর উঠে পড়েছিল। তো এখন আমরা নিচের দিকে চলে যাব, আর এইখান থেকেই আমরা আমাদের পরবর্তী video শুরু করব। তো তার জন্য তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে থাকো আর এবং পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো।
মেট্রো রেল, মেট্রো রেল।
এত সুন্দর বাতাস দিতেছে, হুম এত সুন্দর বাতাস দিতেছে, খুব ভালো লাগতেছে এই জায়গাটা। তো মেট্রো রেলের জার্নি এই পর্যন্ত শেষ। নেক্সট কোন একটা video তোমাদের জন্য নিয়ে আসছি, তো তোমরা সাথেই থাকো।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।